এখন থেকে চড়া দাম দিয়ে আর হোটেল থেকে এই রকম নান রুটি কিনে এনে খেতে হবে না। একটা রুটির দামে হয়ে যাবে পুরো পরিবারের সকাল বিকাল অথবা যে কোনো বারবিকিউ পার্টি। আটা এবং ময়দা যে কোনো একটা দিয়েই, ঘরে যদি থাকে আটা অথবা ময়দা যে কোনো একটা দিয়েই বানিয়ে নিতে পারবেন এই রকম মজাদার নান রুটি। তো নান রুটিটা রেসিপিতে যাচ্ছি। এখানে একটা বাটি নিয়ে নিয়েছি আর হাফ কাপ দুধের, গরম দুধের ভিতরে নিয়ে নিয়েছি দেড় চামচ ইস্ট। আর দুধটা ওই পর্যায়ে গরম যে পর্যায়ে আঙুলটাকে ডুবিয়ে রাখা যাবে। এরপরে আমি এক কাপ আটা দিয়ে দিয়েছি। আর একটু এখানে আমার ভুল হয়ে গিয়েছে, মানে আমার ভিডিওটা একটু অফ ছিল, আমি খেয়াল করিনি। তো এখানে আমি দিয়ে দিয়েছিলাম দুই চামচ চিনি, স্বাদ মতন লবণ। তারপরে আমি একটা ডিম দিয়ে সুন্দর করে সম্পূর্ণ উপকরণ মিশিয়ে নিচ্ছি আর দুধের সাথে মেখে নিব। যদি প্রয়োজন হয় আরেকটু দুধ আমি অ্যাড করে নিব, তো আর দরকার হয় নাই দুধের, হাফ কাপ দুধেই হয়ে গিয়েছে। এবং একটা ডিম, দুই চামচ চিনি, দেড় চামচ ইস্ট, স্বাদ মতো লবণ দিয়ে আমি একটা ডো বানিয়ে নিয়েছি। আর এখন আমি কিছুটা তেল দিয়ে দিয়েছি। আর এই ডোটা একটু নরম করে বানানোর চেষ্টা করবেন, এতে করে নান রুটিটা খুব পারফেক্ট হবে। তো মোটামুটি কিন্তু নরম ছিল, তেলটা দেওয়ায় কিন্তু মাখতে মাখতে ডোটাকে একটু সুন্দর হয়ে গিয়েছে, যেহেতু ইস্ট দিয়েছি। আর এখন আমি উপরে দিয়ে একটু তেল দিয়ে একটা রেপিন পেপার দিয়ে র্যাপ করে রেখে দিব ঠিক বিশ মিনিটের জন্য। তো বিশ মিনিট না, আমি তিরিশ মিনিট রেখেছি। তিরিশ মিনিটের ভিতরে দেখেন ডোটা কিন্তু আমার একদম অ্যাক্টিভ হয়ে গিয়েছে। এখন এই ডোর ভিতরে থেকে আমি বাতাসটা বের করে নিয়ে তারপর আবার একটু মেখে নেব। আর এটা একটু ভালো করে মেখে নেবেন, যখন আপনি রেস্টে দিবেন ওটার আগে মানে তিন থেকে চার মিনিট মেখে নিলেই হবে। তো আমি এখানে ছয়টা লিচি কেটে নিয়েছি, ছয়টা রুটি আমি বানাবো নান রুটি। তো আমি না এই গোল গোল করে আবারও দশ মিনিটের মতো রেপিন পেপার দিয়ে একটু ঢেকে রেখে দিয়েছি। এখন এই পর্যায়ে আমি হাতে কিছুটা চ্যাপটা করে নিব, তারপরে একটা বেলুন দিয়ে বেলে নেব। তো দেখেন কতটা সহজে একদম দোকানের মতো নান রুটি হয়ে যায়। আর একটা একটা নান রুটি আমাদের কিনতে হয় অনেক চড়া দাম দিয়ে, কিন্তু ঘরের খাবার সবসময় হেলদি হয়, তাই না? তো এই যে একটা আমি এভাবে একটু লম্বা প্রথমে গোল করে তারপরে একটু লম্বা শেপ দিয়ে দোকানের মতো করে আমি বেলে নিয়েছি। এখন একটু ধৈর্য সহ্য সহকারে ভেজে নিতে হবে, যদিও আমি ভিডিওটা টেনে দিয়েছি, বাট এটার চুলাটা একদম মিডিয়াম লোতে রেখে ধৈর্য সহকারে ভেজে নিতে হবে। আর একটা আমার দেখা সৌন্দর্যের জন্য কিছুটা বাটার এবং ধনে পাতা আর একটা দুটা রসুন কোয়া ভেজে নিয়ে থেতো করে দিয়ে বাটারের সাথে মিশিয়ে নিয়ে ধনে পাতার সাথে মিশিয়ে নিয়ে এই যে দিয়ে দিচ্ছি। এতে করে বাট এই নান মানে এটাকে বাটার নান বলে, এটা মানে দুই থেকে তিন গুণ এটার টেস্ট বেড়ে যায়। রসুন বাটার এবং ধনেপাতার ঘেরানটা অসাধারণ লাগে। তো একইভাবে কিন্তু আমি সবগুলো ভেজে নিব। তো আপনারা চাইলে এভাবে এই বাটার নানগুলো খুব সহজে বানিয়ে নিতে পারেন। এটা দেখতে কতটা লোভনীয় হয়েছে, বিশ্বাস করেন খেতে অসাধারণ টেস্টি। একটা রুটির দামে কিন্তু এভাবে বানিয়ে নিতে পারবেন পুরো পরিবারের জন্য, আটা হোক বা ময়দা হোক, যে কোনো একটাই হোক। আর এটা কতটা পারফেক্ট হয়েছে, আমি এটা পরিবেশন করেছি চিকেনের সাথে বাচ্চাদের জন্য। তো রেসিপিটা এই পর্যন্তই ছিল। আবার কোনো না কোনো এই টাইপের রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে যাব। এটা অনেকটাই পারফেক্ট একটা নান রুটি হয়েছিল। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। খোদা হাফেজ অ্যান্ড বাই।